সবাই দেখেন এই যে চালের উপরে লাউ শাক, তা ওই যে লাউ, হ্যাঁ এই যে দেখতে
লাউ ধরে আছে, ওই যে দেখ বড় বড় লাউ, মিষ্টি কুমড়, মিষ্টি কুমড়া, ওই যে চক আছে দেখ
লাউ, না তারপর ওই যে সরিষা।
বাবু।
আমরা আসছি সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য বেশি কিছু দেখাইতে পারলাম না, কিন্তু কালকে সকালে আপনাদের দেখাবো।
ঠিক আছে, এরমই তো।
কুরানো ওই যে পারলে।
এখন এই চাউলের গুঁড়াটা দেবে বা চাউলের পাউডার। নাও নাও, তোমাকে হাত দিয়ে থুইছো, তোমরা বাইর করো। ও আজকে এটা আনা হয়েছে না,
প্রিয়া बस तेरी मैं।
তোমার লেগে সসকা বস আনছি,
মার বাড়ির পিঠে গালে লাগে মিঠে।
আনছি। প্যাক তো ওপেন করি নাই, ওপেন করলে তুমি দেখতে পারবা।
বসা
পিঠা বানানো একদম সোজা, দেখবেন কিভাবে দেয় আর উঠায়।
এটা কি আগুন ধরে দিছে ওকে?
এক গুলাও সবাই কি আনো, কে কি খাইবে কিসে, প্লেট ভর্তা।
ওই যে বাচ্চাটাই করছি বল।
না গোলাও গোলাও গোলাও। পিঠে যে ডাইক এটা একটা আছে না,
আনছি
পিঠা বানানো বিখ্যাত আপাকে বসাইছি আমি। সে তার সে আমার চেয়ে তো পিঠা বানানো এক্সপার্ট সে, তাকে আমি চুলার কাছে বসাইছি। আমি কি বানাই তার সাথে সে আরো বেশি। যত ধরনের পিঠা খাইতে চান বলবেন, রেসিপি চান। ফার্স্টে গরম পানি করছি, লবণ দিয়েছি, এখন চাউলের গুঁড়া। এগুলো কিন্তু ঢেকিতে পারা। আমরা তো ঢাকা শহরে মেশিন গুটি, হ্যাঁ মেশিনই তো, মেশিন বিলিন্ডার এসবে। আর আমরা এদের একদম ন্যাচারাল ঢেকি আর অরিজিনাল একদম লাকড়ির চুলা।
গুটি না রে কুটি হইব।
যেমন আমরা দিয়া বাড়ি যাই, 300 ফিট যাই, হাঁসের গোস্ত দিয়া চেতি পিঠা খাইতে। আমরা আইছি আমার মার হোটেলে চেতি পিঠা শুটকি ভর্তা।
তাই করি, তাই করি।
আমার খালা রাতের ভর্তাও সেই বিখ্যাত ভর্তা। আমি যখন নিয়ে আসি খালাকে এরকম ভর্তা করতে হবে, বিভিন্ন রকমের ভর্তা,
আছেন দর্শক ভাইরা,
যেমন বড়ি ভর্তা, জলপাই ভর্তা, শুটকি ভর্তা।
খাইতে চান এসে যান।
কইতে থাকেন আপনি।
হ্যাঁ, করতে হে করে এরকম। তারপরে একটু আগে আমাদের মূলা ভর্তা করে খাওয়া হয়েছে। আসার সাথে সাথে মূলা খেতে থেকে টাটকা মূলা তুলছে, মূলা ভর্তা করে খাওয়াইছে, শাক আবার ভাজি করছে।
ও শাক ভাজি খাও এমনি।
না পিঠে দেখ
ইলিশ মাছটা কাটো না, ইয়েসি ফ্রিজ বাইক তরকারি।
না ফ্রিজে
এই কামটা করছো কে? তোর রান্না করবো কেবল? যাও, কোন খাবো কি সবাই?
তাদের
কি রে, এখন তো আমাদের পিঠা খাওয়া পর্ব চলতেছে। আমাদের যে যার সাক্ষাৎকার নেবো সেই আন্টিটা কোথায় এখন? দিলাম সবচেয়ে বড় বড়, কোনো লিক থাকবে না পাতা।
পানি দিয়া তো ইয়ে মধ্যে পানি দিয়া তুই আয়।
কারণ সন্ধ্যা পরে পাতা তোলা যাবে না, আগে তাদের পাতা দিলেন,
ও ভূত করে ফালা পড়তেছে না করলেন না।
আগে পাতা দিলেন।
দাঁড়া
বড় বড় কোনো পাতার লিক থাকবে না, যে পাতাই হোক বড় বড় লাগবে। জাগো বড় বড় পাতা আছে। ভাত আমরা খাচ্ছি এখন, সবাই কিন্তু বসে আছে পাটা মাখার ভাত খাওয়ার জন্য।
নুন তো দেয়নি নাই বাচ্চার মধ্যে,
বিসমিল্লাহ।
বর্তমানে নুন নাই খাচ্ছি আর কেউ
ঘুরের ডিম নুন হচ্ছে।
নুন বাড়ি হয় তুইও
চাইনি।
নুন মিক্স করেন, নাহলে স্বাদ দেখবো না, সবার মুখে নুন নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি আল গোবর দি আল ঢোক খালি খোঁচা মারে।
নুনের ইনা উমরা তুইতে
নুন আমার থেকে ভালো আছে না হিতাই অনেক। ইতাই দিলে যে
আর আল্লাহ দেন।
এরা যে না রাঙ্গ দুলাইলো নি করলে নাকি হাই রে নুন দেখে আর খাওয়া যাবো না, গেরে মাছ খাওয়া না।
হ্যাঁ,
এ আজান দে খায় না,
একটা পত্তা মাহানে বাতি দিলে না।
বাতি আনে নাই
আজান দে।
এই যে দেন, মারে দেন,
বুঝছেন,
আগে বত্তা তুলুক।
মারে দেন। ও
বাতার নুন দিচ্ছি
দেন ভর্তা দেন।
ইলিশ মাছ আনতো
এই ইলিশ মাছ আন দিব, ভাত দিব, বাচ্চার নেও
কে? ওই তো জেরে করে হয়ে যাবো। বাতানি এবাকে এবাকে
মাহাই পাটা মাহাই আমরা এবার
বাবাই খাই ভর্তা করে।
এ বাবু এখন ভিডিও হবে না,
খাইছি না, বাত নাই।
হুম হুম,
হ্যাঁ এখন হইছে।
শুনতে বাকে
আর গুড়ের মধ্যে না আমার মনে হয় সেদ্ধ চাল ঢুকাছিল।
অবশ্যই।
না আনকে দিজুলি হেরা থাকি ওই যে নেড়ে দি।
বাচ্চা আছে না, ওষুধ বাজে আছে।
হ্যাঁ নাই রে দিন বলে ওই করবো
আমি জানি। হ্যাঁ,
হ্যাঁ আগে আতপ চাল গুঁড়ো হচ্ছি, তারপর তাহলে সেদ্ধ চাল গুঁড়ো হচ্ছি। নাইরা দিতে দিলি
এক নতুন অন্যটা বাইরে বুদ্ধি দিতেছিল কেটে।
বুদ্ধি দেখে দিছে কে দিছে?
মাহাও ওই যে কলাম যে
উন্নাই না দিছে কেন হেডাল্লা জিগান হেডাল্লা জিগান।
দে একটু বত্তা দে, শাক দে,
উনাটা কেন দিছে হেডে কোন উনাটা কেন
ওনাটা মনে হচ্ছে
নুন দে।
দিছে?
আমার
এই যে ছোট
খালামুনি।
বোন মাইজে বোন এনে দিছে, আমার মাইজে বোন
হ্যাঁ
ছোট মাদারিন
তোমার মেজো বোনের নাম কি?
রাবিয়া। দেও আমাকে, আমার তুমি আগে কলম দিও না।
রে শাক বানাইছে।
কেমন হয়েছে বর্তা?
নেন খাই গেছে, নেন নেন নেন
বিসমিল্লাহ।
এখন হইছে পিঠা।
আরো সবাই দাও বিসমিল্লাহ।
নেন, সবাই নেন নেন নেন।
লুক এট this মাগা গরম রে কে রে।
দেন আপনারা, আমরা সবাই খাইতেছি।
দেখেন আপনারা, দেখেন আজান মতন কিছু মানলাম না।
আপনারা যদি খাবার মন হয় দেন, কইেন আবার আপনার ঘরে খাওয়ামু।
চালান আইসেন, হ্যাঁ আইসেন।
আমাকে আর একটা দাও, খুব মজা,
এ
গ্রামের বাসায় এমনই ভালো লাগে, সবাই একসাথে খায়, বাইরে খোলামেলা।
তোমার নাকলা
খুব মজা। তোমার না কম তো খাম না।
আমরা প্রায় চারটা জুটা খাইতেছি, চারটা বুটা।
হ্যাঁ
চুটে পুটে খাচ্ছে।
খুব মজা হয়েছে।
লবণ দে,
লবণ কমাও না।
সন্ধ্যা হয়ে গেছে,
দেখো দেখাও।
এই নাও
মূলা শাক খাইতে পারি।
আমি খাইতেছি।
সমস্যা নেই।
বাবু, তুই কি দেখাবি? আমাদের একটা ডিম গুলে দিব।
না আমি খাই না,
তুই কি খাবি নাস্তা?
কিছুই না, ভাত খাইছি কতক্ষণ।
ও ঠিক আছে না।
তাহলে তো ঠিক আছে, কিন্তু মূলার শাকটা আমার মনের মতো নয় গো।
আল্লাহ দিও দিও, একলাই খাইও না।
না ঠান্ডা হয়ে গেছে, যখন গরম গেছে সুন্দর হয়েছে।
হ্যাঁ বড় বোন হয়েছে আবো বড়কে দেও।
দেখো মরিচ দিব।
এই পাটার ভাত তো আপনি একলাই লেগে দিয়েছেন,
এলা
দাও
আমি খাই নাই, হ্যাঁ দিছি, আমি আল্লাহ খাই
কে এখন হটস্পট বন্ধ কর রে।
আল্লাহ খানাই নেও চাহো,
নাই। এ বলে জল খায় হারে না,
আপাক দাও।
আমরা সবাই খেতেছি।
পাটার ভাত আপনি একলাই খাইতেছেন না, প্লেট খালি করছেন।
আমি খাই নাই গেলাম তুমি প্লেট খালি করছি, বুক দিছি চার নলা।
ও
হ্যাঁ এ বলে জাল খায় না দেখো।
হাই রে মজা,
এ
সামান্য বার্তা দিও।
আমার মাকে খাইতে দিচ্ছে। এই যে দেখছেন ধোয়া উঠছে পিঠাতে। আর এই যে পিঠা, আমিও খাচ্ছি পিঠা, আবার ওই যে চুলাইও দিচ্ছে।
ঝোলা গুড় নাই।
না ঝোলা গুড় না, শুকনো গুড় আছে।
বিসমিল্লাহ। পিঠা খাইতেছি। কেন করে খাইবে? খাইবে নাই তোমরা?
কি দে গোস্ত?
আজকে আমরা সারাদিন কি খাবো?
গোস্ত মার্কিন দিতেছে। আজকে আমরা সারাদিন না রাত্রিতে খাবা?
রাত্রে, হ্যাঁ ঠিক।
আজকে রাত্রে আমরা হচ্ছে লোকা পাটি সাপটা পিঠাই খাবো,
পাটি সাপটা।
চেতে পিঠে চেতে পিঠে খাওয়া শেষ।
আল্লাহ বাসা রাখলে। তারপরে ইলিশ বাপা খাবো লাউ পাতা দিয়ে ভাতের সাথে, সিদ্ধ ভাতের
ভাতে ইলিশ বাপা খাবো, ভাতে।
ভাতে ইলিশ ভাপা।
সাথে। এই আমাদের রাতের ডিনার আজকে।
এই হলো বাটা কষা চলতেছে, সরিষা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মানে হাতে সব ন্যাচারাল, কোনো মেশিন এর কোনো ই নাই।
বাটা সরিষা বাটা চলছে।
কে
এই আমাদের সবাই বসে আছে চুলার পাড়ে, সবাই আগুনও নিচ্ছে।
দিয়ে দাও।
লাইক ও যেমন মানে
মরবো আমি।
ও কইতে আছে যে খামু খামু।
হ্যাঁ
এই যে মাছ কাটা হচ্ছে এখন। এই দেখেন মাছের জন্য এই দুজন কিন্তু এসে গেছে।
খানে নেই তো দুনিয়া।
এরা কিন্তু আবার কাঁচা মাছ খায় না, রান্না করে দিলে তাহলে কিন্তু ঘিরানে চলে আসছে। এই হলো আমাদের গোলটু, এই হলো বল্টু।
এই উনাকে লেখাইছিলে। হ্যাঁ,
হ্যাঁ, ইলিশ মাছটা 2.5 কিলো ওজনের। একটু মাছটা দেখো কত বড়।
এদিক থেকে তুলো দুটো বাচ্চা।
এক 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 বিঘা চওড়া,
3 কিলো।
3 কিলো না, মানে 2.5 কিলো চেয়ে বেশি, 3 কিলো চেয়ে।
হ্যাঁ, খালি টাঙ্গি কি কাম করে দেবো, খালি টাঙ্গি খুলো নাকি? বাচ্চা বাচ্চা চলটা দে, বাচ্চা দুই বাচ্চা দুটো চলটা দে।
এখানে বাটা বাটি। আমাদের গ্রামের পরিবেশ এখন কিন্তু বেশি বাজে না।
গুটগুটা অন্ধকার।
এ বাবু, তোমার জন্য কি চেয়ার নিতে হইব? ওই বালুসরা
কোনে? হ্যাঁ,
দলগে দেখো।
এই ফোনের নাম্বার কি?
এই পাতিলের ছেনিটা কই?
0 1 8
01, তারপর
মাছটা রাখবো সুন্দর করে কেটে কেটে আপনার সাজা দেখাবো।
7 0 1 0।
বাবু বাবু কাটতেছে।
পরে কিন্তু
আবার দেখো ঠিক আছে নাকি?
না, এই যে এখান থেকে, এই যে একটু এখান থেকে।
এই যে এখানে কাটা নেব।
হ্যাঁ, মাছটা দেখেন কত, এক বিদ্যা।
হ্যাঁ
বিলের একটা শর্ট মেরা উড়াই দেখো
কে
গে বিলে
এটা আমাদের আন্টির এলো প্রিয় বিড়াল,
প্রিয় বাচ্চা কাচ্চা।
তার বাচ্চা কাচ্চা এগুলা,
পোষা। হ্যাঁ, তার বাচ্চা কাচ্চা এগুলো।
লালটু বল্টু কি সব নাম,
তিনটা বিড়াল,
তিনটে নাড়ু আছে।
তিনটাই তো।
আল্লাহ তো সেই রে
এই ব্রেলো
ব্রাহ্মণ। তুমি না রিং পিস করতে গেলে?
রিং পিস কর, ইন থেকে দুইটা দুই পিস কাটো।
না
হ্যাঁ,
কথা কয় না তো।
আর বাচ্চারা রিং পিস খাবে, রিং পিস করবে না।
এখানে রাখো। হ্যাঁ,
আরেকটা করে
আরেকটা।
পাতলা হয়ে গেল।
এই যে আমাদের মাছ কাটা শেষ, এখন মশলা মাখাবো। লেজা মাথা ফ্রিজে চলে যাবে, কারণ এটা এখন খাবো না। এখন ইলিশ বাপা, ভাতের উপর আমরা ইলিশ বাপা হবে। এখন আমি কি কি দিচ্ছি সব একে একে বলছি। এ লবণ, মরিচ, হলুদ, দুই রকমের তেলই লাগবে আমার, সরিষার তেল, সয়াবিন তেল। এখানে বাটা আছে, রসুন বাটা, কাঁচা লঙ্কা, জিরা বাটা, রসুন, সরি এটা সরিষা বাটা। হ্যাঁ, এই এখন আমি দেবো সব। বিসমিল্লাহ। সবার আগে লবণ দেব, স্বাদ মতো লবণ, হলুদ, এ হলো মরিচ পাউডার, এ হলো মরিচ পাউডার, কাঁচামরিচ, রসুন, এটা পুরোটাই যাবে। এই রান্নাটাই হলো, ও সে গেরান। আবার যাদের সর্দি আছে, জ্বর আছে, এটা খাইলে কিন্তু একদম সব ঘাড় থেকে নেমে যাবে। সরিষা বাটা আমার এত লাগবে না, যেহেতু এই যে আমার যতটুকু লাগবে আমি নিয়েছি। এই জিরা বাটা কিন্তু পুরোটাই লাগবে, এই মানে ফ্লেভারটা ছড়াবে আর কি। এখন এই সরিষার তেল, মানে দুইটা তেল দিচ্ছি যেন গ্যাস না হয় মানুষের, এলে দুই রকমের তেল দিচ্ছে, সরিষার তেল আর সয়াবিন তেল। এখন তো মানুষের গ্যাস্ট্রিকের প্রবলেম হয়।
Like me.
এই হলো সরিষার তেল, এই হলো সয়াবিন তেল। এই সয়াবিন তেল। এখন আমি সব মাখাবো। বিসমিল্লাহ। কিছু মনে করবেন না, গ্রামের বাইরে এরকমই, মানে একটু ই করবেন, অ্যাভয়েড করবেন এই পরিবেশটা। ভালোই তো সমানে শব্দ। এই শীতে ঠান্ডাতে যার জ্বর ঠান্ডা বাবা, তাদের সেই খাবারটা তাদের খাওয়াইলে। মাছটা কিন্তু ডিম হয়েছে, ডিম সাথে আমি মাছটা কেটে নিয়েছি। আমার মাখানো হয়ে গেছে, ভাত ওদিক দিয়ে বলক এসে গেছে, বসা ভাত। একটু ভাতটা বসে গেলে আমি এটা সাইজ করব। এই যে আমার ভাত বলক এসে গেছে, ফুটেছে আর কি। আর ঢেকে দিই। সব নিয়ে আয় তাড়াতাড়ি, আগে পাতা জাল টান দেন, খেলা জাল টান দেন, জাল দেন না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ না হয়েছে।
আমি কোনটা তুই কোনটা করবো কোনটা হবো
এ রে চাল ঠিকই আছে কিনা ও কি না লাগে জানে দোষ রান।
ওবো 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 না না নারকা দিয়ে হেরা দিলে ভালো হইলো নি।
হ্যাঁ লাল না সরো।
দেন পানি
এ দেখেন এই যে পানি কিন্তু বসানো, এই পাতা
আমি তোমরা
এদিক দলাই
জয় ঝামেলা না আইসে।
যা বাচ্চা গা
হ্যাঁ বাদ যাও গা।
যা বাচ্চা গা
এইভাবে পাতাটা সাজিয়ে দিবেন সুন্দর করে। মাছটা যত একটা ধরো,
আর পাতা লাগবে।
আর একটা যে হনে আমার দেন গো পাতা, এই দেখেন দেন।
হুম,
এই এই এরকম করে পাতাটা সাজিয়ে দিতে হবো।
সেরা পাতাকে
এখন মাছ বসিয়ে দেবো।
আমি কিসের কথা তা তো জানি না।
লাউ পাতা।
বিসমিল্লাহ। জাল টান দেন, জাল দিন না, জাল দিন না, না জাল দিন না,
তাহলে কিন্তু আবার একটু একটু হবো।
লাপাতা
জাল দিন না।
দিনাই।
কয়টা আস্তা কাঁচামরিচ জন্য তো
এই যে খুব নমস্কার দিবে না।
না না, আস্তা কাঁচামরিচ তাদের নিয়ে কই।
তুমি মনে হোক না কইলা
কি পায়
কাঁচা মরিচ।
পাতন দা বাদ দা কামলা খরচ দিছি গানি।
জীবন ভরে খালি বলছে যে এক পেটের মধ্যে যাবো,
হ্যাঁ
হ্যাঁ,
আজকে আবার।
তাই তো,
এই যে সামনে যে বসেছে এই কয় কথা তো।
সবই তুই খা নাকবো, এক পেটের মতো আর এক পেটের মত কি যা।
ওই না গোস্ত, এই যে উনি গোস্ত না একবারে দিতে বাতাম তো
এখন এই মশলাটাও আমি দিয়ে দেবো এর ভিতর।
কথা কত সমান
এই ইলিশ মাছ সাজাই দিলাম। এখন কাঁচা লঙ্কা কই? এই যে কাঁচা লঙ্কা, যার যেটা মনে চাইবো। না জাল দিন না,
এবি কি খরচ করতেছে, টেহা পাইতেছে কুটি কুটি, আর আঙ্গে বেঁচে খরচ করতেছে ৬,০০০ ৯,০০০।
20 লক্ষ 50 লক্ষ 1 লক্ষ।
হ্যাঁ
কি কয় না, 50 লক্ষ 20 লক্ষ 1 লক্ষ।
বুড় তো মেলা টেহা পাইতেছে, হে টেহা গুনা কি করেন আপনারা? কয় যে আমার টেহা গুনা।
লবণ দে। আমাদের এখানে আজান হচ্ছে, ইশার আজান। এই আমার সাজানো শেষ। এখন একটু লবণ দেবো, কারণ হচ্ছে লাউ পাতাটা মজে মজে আসবে, তার জন্য এটা দেওয়া।
হ্যাঁ
এখন ঢেকে দেবো। কাটিং কাটিং করেন।
বার্তা দিলাম।
আমরা এখনো খাইনি, খালার বাসায় যাচ্ছি এখন। খালার বাসা থেকে ঘুরে এসে খাবো।
আমাদেরকে দাবাত দিয়েছে, আমরা দাবাত গ্রহণ করতে যাচ্ছি।
দাওয়াত।
খালার বাসায় যা কি কি করি দেখবেন।
অন্ধকারে কি দেখবে, দেখাই কি যাবে?
এই খেলা যে সেই খেলা,
এটা হচ্ছে সেই খেলা, হক সাহেবের খেলা। না বাড়ির মধ্যে,
আমরা যে বাসায় আসছি তালা মেরে সে চলে গেছে। আমি ফোন করতেছি, ফোন করতেছি দেখি আসে নাকি।
হ্যাঁ বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে আসবার গো, ওকে বাড়ির মধ্যে আসবার গো।
ওই যে বাড়িতে কথা কইতাছে না, কইতাছি
এই আর কি। না আমরা কেন ওই বাড়িতে যাব, আমরা যে বাড়িতে আসছি।
ও মঞ্জু, হ্যাঁ
খালা না কিছুই।
এখন নাম দেয় রে ছোট তো।
গ্রাম অঞ্চলে এমনই।
মেন কথা কি, আমি ওনার নাম ধরে ডাকি।
উনি কিন্তু আমাদের খালা হয়, কিন্তু কে ও তুই তো অনেক
নানি হয় ছাগল, এটা খালা হয়।
হ্যাঁ মঞ্জু আসবো তাড়াতাড়ি, কি মানুষ? হ্যাঁ
কিছুই
আর কারেন্ট নাই না, অন্ধকার, কারেন্ট নাই, দর ধরায়
না
আমি
তুই পলাইছ।
এই সেই আমার বিখ্যাত
খালা দেই আগে যে খারা আগে দেখে নই।
হ্যাঁ আগে সুমেক
দেখেন সবাই রে সময় আমরা ভিডিও বানানোর জন্য সবাই রেডি।
মেরে গলা সরে
হ্যাঁ আসবো।
রেডি। হ্যাঁ
ভিডিও বানাবো, দাঁড়াও একটু পুরা নিক।
আমরা গ্রামে এসে আগুন ধরাইছি বা ভিডিও করেছি আমরা।
অনেক শীত, মেলা শীত,
সেই
সেই শীত, মেলা শীত। আমগো তো হিকা দেন একবো না রে, তোরা খালি ভিডিও করবি।
আরে ধোঁয়া সব নাকের ভিতরে ঢুকতাছে।
হাই রে শীতের শীত শোনা,
গ্রামে আগে তাহলে আমি গ্রামে আসতাম না, এত যে শীত।
আর তোমাকে আমি কইছি না প্রচুর শীত, চারটে করে কম্বল গাই দিই, ন্যাপ গাই দিই, ভাইয়া পাও
এই যে আমি যে হিজাব গায়ে দিছি, চাদর গায়ে দিছি।
রফিক বাগলা টাগলা হয়ে থাকি আমরা খালি।
আগে তাহলে আসতাম না, এত যে শীত।
মেলা যার এত যারে যারে অবস্থা খারাপ।
পা পুড়ে যাবো গতম গো।
ও বাবা,
আগুন পুরায় আমরা এখন চলে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি আমাদের ঘরে। মেলা শীত তো, তাই ঘরে যাইতেছি।
আমাদের সেই আগুন পোহে আমাদের শেষ হয়ে গেছে, শরীর একটু গরম হয়েছে। এখন ঘরে যাব, ঘরে যাই ডিনার সেরে বাস কম্বলের নিচে ঢুকে যাব।
এটা হচ্ছে গিয়ে ফার্স্ট গ্রেড।
হ্যাঁ বলো, এটা আমার ভাই বাড়ি। ক্যামেরাম্যান আছে। সুন্দর কথা কোন একবার, সুন্দর কথা, আমাদের দেশি ভাষা গো।
সত্যি এই ঘর হচ্ছে ও।
হ্যাঁ ওই যেটা আমার হচ্ছে হলো আমাদের মেজো ভাবি, আমার
পাতাকপি দিয়ে আলু দিয়ে ভাজি হয়েছে, ওখানে এক চুলে দুধ এক চুলে রুটি।
ওটা হচ্ছে হলো আমার ভাইপুত, ওটা হচ্ছে হলো আমার ছোট ভাইপুতের ছেলে। তারপরে হচ্ছে হলো এটা হলো আমার বুনু, আমার ভাইপুতের মেয়ে, ছোট মেয়ে, ঠিক আছে।
আপনি ভিডিও করতেছেন? করেন।
আর এইখানে আছে হলো আমার হচ্ছে হলো ভাই, আমার ভাইজির মেয়ে।
না
বুঝতে দেয়া লাগবো না, দাঁড়া।
যাচ্ছি এই যে
বসেন রুটি খান।
না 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 না, কথা।
বললাম রুটি খাবা দিতে
আমার এ ডিজিটাল গে।
খান ফুপু খান।
ওই আইসে কইতে ফুলবেলা থাকেন খান।
কি না না খাবো না, thank you.
এ বেটা
হুম
আম্মা আম্মা
এদিকে আয়, বসে।
না না বসবো না, বসে ছিলাম। থাকো, টাটা।
আই রে
3 নাম্বার।
এবার ভর্তা আছে বাজি আছে এক রুটি খাও।
না ভাবি thank you. 4 number.
3 number gate এরা।
4 নাম্বার,
আর নাই মনি দেওনি।
4 নাম্বার।
ওদিকে একটা 5 6।
এই দেখো,
আন্টি কোন সময় গেট দেখছো?
এই যে এই 6 নাম্বার গেট, এই যে
6 নাম্বার গেট।
বেরিলাম। না না 6 নাম্বার গেট বাইরে আমরা মেন রাস্তা,
মেন রাস্তা, বাড়ির রাস্তা, বাড়ির রাস্তা।
নাম্বার মেন রাস্তা।
আমরা এদিক দিয়ে গেছিলাম নাকি?
গলার মালা।
ইলিশ ভাপা এই আমাদের হয়ে গিয়েছে, এখন উঠাবো।
এখানে তো
বিসমিল্লাহ। আমি হাত দিয়ে উঠাতে পারি, আমি হাতটা ধুয়েছি।
দোন দোন আমাদের ভাত বাড়বো।
বিসমিল্লাহ। ও সেই সেন্টে মোমো মোমো। ও যত তুলতেছি ইলিশ মাছের ইয়া সরিষার সেন্ট। ও বাবা, ওহ ওহ খাওয়া লাগবো না আজকে, সেন্টি মোমো মোমো গো। ও নিচে থেকে আসতেছে। এই
পোকা পড়লো।
তোমার মধ্যে কি ভাত পারবো?
আমাকে সরাইছি।
এরা কয় সেদ্ধ হয় নাই, সেদ্ধ হয়ে ছুটে এপার থেকে সেপার গেছে। ও এই যে মাছ উঠাইছি, ইলিশ মাছ উঠাইছি, এই ভাত ঢেকে রাখছি। এখানে মাছ আছে, শাক আছে, এলো শাক। এখন এই শাকটাকে ভর্তা করব, মানে একসাথে এক ডালে তিন পাখি, ভাত মাছ শাক ভর্তা। এখন ভর্তা হবে।
শাক ভর্তা শক্ত হবো।
কি কো তুমি তো কামাই করতে এসে।
টেহা দিই বেশি দেখে কথা। এই দিশটা টানলি ভালো
মজ দিবা না
না
হইলে।
কে তোদের মজ দাও,
না পরে আগে দিস না রে, যদি না লাগে এমনি ইয়ে
জাল দিই।
ও আমাক ভাত দে রে, খিদা নাকছে রে, কি আনি ভাত দে।
আছে না। ওলে রে বাদ দে রে, লাড়া দি একটু ইয়ে নো ভাত মা আমি মাই করতে হবো।
দাও বাদ দাও।
মেন সব কথা
এই যে একে একে ভাত নিচ্ছে আর খাচ্ছে। এক প্লেট বাড়া হয়েছে, আর প্লেট আনো, সবাই প্লেট আনো, ধরতে ধরে রাখো, প্লেট বাড়ো।
সব প্লেট আছে।
আর আমি দিচ্ছি তো, আমি মাছ দিচ্ছি আর তোমরা ভাত বাড়ো।
শাক দিলে না তোমার মেয়ে?
গরম গরম ভাত, গরম গরম ভাত। আরে স্বাদ, এত স্বাদ।
দে দে একবারে
দে প্লেট দে, পোলা পান
নেম্বার আগে দেও।
নামি না আগে গেদা আগে ছেলেকে আগে দলা গেদা
না, ওই এটা দাও, ইয়া এই যে কি দিন কয় না, এটা দাও সালমা পাগলেক নাও।
খান।
তাহলে
না আগে সালমা পাগলেক দাও
আগে দিব না।
কে তো মায়া কে একটা
নে।
আপনার নাম কি?
বেটা কাম করবে দেহাটা মুড়ে ভালো থাকে।
এখন আমার মাদারকে দাও।
না আমি না কাম না, না পিঠা খাইছিলাম,
ওকে আচ্ছা দলাক দে রে, দলাক দে। কে এই ভর্তার লেগে ভাত খেতে আইসোস, ইলিশ মাছের লেগে ভাত কমাবো কে?
বাগুন আলু ভর্তা না
পিঠা খাইছি।
এক ইলিশ মাছ খাবি?
পিঠা খাইছিলাম।
এক ইলিশ মাছের দাম 50 টাকা।
এক ইলিশ মাছের দাম 300 টাকা।
যা বড্ড হান দিলে তোমার বেটা কল, তোমার ছোট্ট হান দিলে তো মরে যাবে, তোমায় দিলে ছোট হান।
উমস নেই।
যা যা ঠান্ডা আছে।
আমার খাওয়া দেবো না।
এই যে আমরা সবাই খাইতে বসে গিয়েছি, সবাই দেখেন মানে ছোটখাটো একটা পিকনিক জীবন ভরা করছি আমরা, গোল দিয়ে পিকনিক, এখন ইলিশ মাছের পিকনিক। কেমন হয়েছে?
গুড, খুব ফাইন, খুব সুন্দর।
এই যে
গুড় না খাই।
কেমন হয়েছে?
এই তো, thank you.
গুড
অনেক জাজ না, আ করে খাও।
আপনি করে বেতন দিব না, এই চিন্তা করেন না।
Good গুড।
না দিল।
আমার আম্মা সবাইকে পরিবেশন করতেছে, কার কিরকম।
হ্যাঁ এবারে ঠিক নাটে এখন নাটে ফালা দুইয়া কামলা নিচে 3.5 মিটার আন দিব কইছে।
লাঠিটা পড়ে গেছে,
হ্যাঁ
কি এমনই ফালাইছে লাঠিটা।
আমি যে ফেলাইছি আমি জানি।
এই অর্থ রিভিউ নে। এই কেমন আছে সত্যটা বলো।
জাজ বেশি।
হ্যাঁ এটা জাস্টটা কেন দিয়েছি?
গেদা কয়েক
শীতের জন্য, ঠান্ডার জন্য।
তোমরা বলো কেমন হয়েছে?
গেদা ক ধরে।
ফাইন।
মামারই ঠিক আছে রে।
গেদা বোঝে, গেদা কাকি আলু।